আর দাবি গণতন্ত্রের বিচার করতে হবে যে টাইবুনালে আমাদের নেতাদের গণ্যভাবে মিথ্যা মামলা সাজিয়ে নাটক মনসস্থ করে फांसी দাও হয়েছে ওই টাইবুনালেই ইতিমধ্যে শেখ হাসিনা সহ তার দশরদের বিচার শুরু হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো তাদের বিরুদ্ধে ফরনা জারি হয়েছে গ্রেপ্তারি করোনা জারি হয়েছে তারা দেশের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে রসুল সাল্লাল্লাহ আলিসাল্লামের একটি হাদিস এত্তাকুস জুলমা ফাইনাস জুলমা তানিওমাল কেয়ামা তোমরা জুলুম থেকে বিরত থাকো কেননা জুলুম কিয়ামতের দিন জালেমের জন্য অন্ধকার হয়ে আসবে রসুল সাল্লাম বলছেন জালিমের জন্য অন্ধকার হবে কিয়ামতের দিন আর বাংলাদেশে এই সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে এই গণহত্যাকারীদের দুনিয়ায় অন্ধকার হয়ে গিয়েছে সে টক শোতে আস্ফালন করে বলতেন আজকে সাইদি সবকে ফাঁসি দিছি নিজামি সাহেবকে ফাঁসি দিয়ে এসে আস্ফালন করে টক শোতে বলতেন আপনি নিজামি সাহেবকে ফাঁসি দিছেন তা আপনি পালাইতে গেলেন কেন জনগণ তাকে আইনছে কিভাবে গলায় গামছা লাগায়া গলায় গামছা লাগায় কাদেরকে গ্রামে চোর না চোর দেখেন একজন বিচারপতির অবস্থা দেখছেন আবার যারা বলতেন একচল্লিশ সালের আগে আর কারুর খাওয়া নাই কি বলেন বলতেন কি না এখন কোথায় তারা আলহামদুলিল্লাহ রবিলাম তু আসালাম আল্লাহ রসুল করিম আলিহি ও সোহাবিহি আজমাইন বাংলাদেশ জামাত ইসলামী জয়পুরহাট জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সুদি সমাবেশের জনাব সভাপতি জয়পুরহাট জেলা জামাতের সংগ্রামী আমির জামাত ইসলামীর কেন্দ্রীয় মজলি আর অন্যতম সদস্য জয়পুর হাটের সর্বস্তরের জনতার প্রিয় নেতা সংগ্রামী জননেতা জনাব ডাক্তার ফজলুর রহমান সাহিদ আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম প্রধান বাংলাদেশের আঠারো কোটি মানুষের আঠারো কোটি মুক্তি আঠারো কোটি মুক্তিগামী মানুষের প্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির আধুনিক বাংলাদেশের উপকার মানবিক বাংলাদেশের উপকার আমাদের শ্রদ্ধা নেতা জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান আজকের এই বিশাল সম্মেলনের কেন্দ্রীয় জেলা অঞ্চলের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধগণ শহীদ পরিবারের সদস্য বর্গ সংগ্রামী শ্রদ্ধীয় জয়পুর হাট জেলার ভাই এবং বন্ধুগণ আসসালাম আলাইকুম আহমতুল সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আর অল্প সময়ের মধ্যেই আমাদের উদ্দেশ্যে দেশবাসীর উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন রসুল সাল্লাল্লাহ সাল্লামের একটি হাদিস এত্তকু জুলমা ফাইনাস জুলমা তানিয়ামাল কেয়ামা তোমরা জুলুম থেকে বিরত থাকো কেননা জুলুম কিয়ামতের দিন জালেমের জন্য অন্ধকার হয়ে আসবে রসুল সাল্লাম বলছেন জালিমের জন্য অন্ধকার হবে কেয়ামতের দিন আর বাংলাদেশে এই সাড়ে পনেরো বছরে যারা বাংলাদেশের আঠারো কোটি মানুষের উপর জুলুম নির্যাতনের স্টিম রোলার পরিচালনা করেছে হাজার হাজার মানুষকে হত্যা করেছে এই গণহত্যাকারীদের জন্য দুনিয়াই অন্ধকার হয়ে গিয়েছে আমি অনেক জায়গায় এ কথাটা বলছি একজন অ্যাপেলের ডিভিশনের বিচারপতিকে পাওয়া গেছে সিলেটের জঙ্গলে কি বলেন পাওয়া যায় নাই আমরা বলি যে ভাই আপনি একজন বিচারপতি আপনি সিলেটে গেলেন কেন আবার গেলেন বর্ডারে কেন আবার জঙ্গলে কেন আবার কলার পতাকা গায়ে দিয়ে শুয়ে আছেন কেন কি জন্য গেছিলেন দেশ থেকে পালানোর জন্য তা আপনি পালাইতে গেলেন কেন আপনি সাইদি সাহেবকে ফাঁসি দিয়েছে টকসতে আসফালন করে বলতেন আজকে সাইদি সাহেবকে ফাঁসি দিছি নিজামী সাহেবকে ফাঁসি দিয়েছে আসফালন করে টকসতে বলতেন আপনি নিজামী সাহেবকে ফাঁসি দিছেন তা আপনি পালাইতে গেলেন কেন জনগণ তাকে আইনছে কিভাবে গলায় গামছা লাগায়া গলায় গামছা লাগায় কাদেরকে গ্রামে চোর না দেখেন একজন বিচারপতির অবস্থা দেখছেন আবার যারা বলতেন একচল্লিশ সালের আগে আর কারুর খাওয়া নাই কি বলেন বলতেন কি না এখন কোথায় তারা কোথায় আছে বাংলাদেশে যারা বলতেন তারা পালায় গেছে অথবা জেলখানায় আছে দাম্বিকতা ভালো নয় অহংকার ভালো নয় এই সরকার বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে নির্বাচনী ব্যবস্থাকে তারা ধ্বংস করেছে। মানুষের ভোটাধিকার হরণ করেছেন গণতন্ত্র হরণ করেছেন দেশকে অর্থনৈতিকভাবে পঙ্গ করে দিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে সংগ্রামী ভাই বন্ধুগণ বাংলাদেশের এই ফেসিবাদীর ফেসিবাদের পতনের পর বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি এক নম্বর দাবি গণহত্যার বিচার করতে হবে যে ট্রাইব্যুনালে আমাদের নেতাদের অন্যায় মিথ্যা মামলা সাজিয়ে নাটক মঞ্চস্থ করে ফাঁসি দেওয়া হয়েছে ওই ট্রাইব্যুনালে ইতিমধ্যে শেখ হাসিনা সহ তার দশরদের বিচার শুরু হয়েছে আমরা সরকারের কাছে আহ্বান জানাবো যাদের বিরুদ্ধে পরোয়ানা জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে তারা দেশের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক তাদেরকে গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করতে হবে তাদের বিচার করে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে হবে আমরা আইন হাতে তুলে নিতে চাই না আমরা সরকারকে বলবো আপনি বিচারের মাধ্যমে গণহত্যার বিচার সম্পন্ন করুন এখনও ফেসিবাদের অনেক দোষর সরকারের ভিতরে বাইরে আছে আমরা কালীন সরকারের কাছে আহ্বান জানাবো অবিলম্বে চিহ্নিত করে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করুন যারা এই গণহত্যার সাথে জড়িত যারা ফেসিবাদী শাসনের সকল অপকর্মের সাথে জড়িত তিনি যেই হন না কেন তার কোনো ক্ষমা না আছে আপনারা জানেন আমরা সরকারের কাছে আহ্বান জানাবো দুই কোটি ভুয়া ভোটার করা হয়েছে আওয়ামী লীগের আমলে এই ভোটারদেরকে আপনারা বাদ দিবেন নির্বাচন কমিশনকে এ সিদ্ধান্ত গ্রহণ করতে হবে নইলে বাংলাদেশের মানুষ ধরনের গোজামিলের ভোটার তালিকা মানবে না গোজামিলের ভোটার দিয়ে ভোট করার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দেয় নাই বাংলাদেশের মানুষ জীবন দেয় নাই সুতরাং বাংলাদেশের দুই হাজার সালের আগে জানুয়ারির আগে যারা বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন এরা সবাই এখন বাংলাদেশের ভোটার সুতরাং এই সতেরো আঠারো বছরে যারা ভোটার হয়েছেন তাদের সকলের ভোটার হওয়াটা নিশ্চিত করতে হবে আর যদি দুই কোটি ভুয়া ভোটার বাদ দিতে হয় নতুন ভোটারদের ভোটার করা নিশ্চিত করতে হয় তাহলে নতুন ফ্রেজ ভোটার তালিকা করা ছাড়া নতুন ফ্রেজ ভোটার তালিকা করা ছাড়া সঠিক ভোটার তালিকা বানানো সম্ভব হবে না আজকের এই বিশাল জনসমুদ্রে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে এই আহ্বান জানাবো অবিলম্বে নতুন ভোটার তালিকা করার প্রস্তুতি নিন সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে বাংলাদেশের সর্বত্রই এক আহ্বান জানানো হচ্ছে আমরা সকল দল দেখেছি শুধু আমরা আহ্বান জানাচ্ছি তাই নয় বাংলাদেশের শ্রেষ্ঠল থেকে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে বাংলাদেশের প্রতিটি প্রান্তরে সচিবালয় পর্যন্ত আওয়াজ উঠেছে সব দল দেখা শেষ এবার দেখবো আমরা জামাত ইসলামী বাংলাদেশ সুতরাং ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আজকে গোটা জাতি ঐক্যবদ্ধ হচ্ছে ঐক্যবদ্ধ হচ্ছে আগামী দিনের বাংলাদেশ হবে চাঁদামুজ বাতাবাজ মুক্ত বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ নৈরাজ্যমুক্ত বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ আধুনিক বাংলাদেশ মানবিক বাংলাদেশ ইসলামের বাংলাদেশ ইনশাল্লাহ আর সেক্ষেত্রে জয়পুর হাট জেলা আগামী দিনে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ এজন্য আপনারা রাজি আছেন না আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে বেকারত্ব মুক্ত বাংলাদেশ ইনশাল্লাহ আগামী দিনের বাংলাদেশ হবে সুখী সমৃদ্ধশালী স্বাধীন বাংলাদেশ যে বাংলাদেশ বিদেশি কোন সশক্তির চক্ষু রাঙ্গানির কাছে মাথা নত করবে না ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ জানে কিভাবে ফেসিবাদ বিদায় করতে হয় বাংলাদেশের মানুষ জানে কিভাবে সীমান্ত রক্ষা করতে হয় বাংলাদেশের মানুষ জানে মাথা উঁচু করে হয় সুতরাং এই বাংলাদেশের মানুষকে আর দমাইয়া রাখা যাবে না ইনশাল্লাহ ইনশাল এর জন্য আজকে আমরা এই বিশাল জনসমুদ্রে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই প্রয়োজনীয় সংস্কার করে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে আর এজন্য প্রয়োজনীয় সময় যেটা লাগে আমরা দিতে প্রস্তুত আছি তবে যেন তেন প্রকারের নির্বাচন বাংলাদেশের মানুষ মেনে নেবে না এজন্য মানুষ জীবনও দেয় নাই কাজে আসন আমরা জামাত ইসলামের আমির ডাক্তার শবিগুর রহমানের নেতৃত্বে আগামী দিনে আমাদের এই প্রিয় জন্মভূমিকে একটি সুখী সমৃদ্ধশালী আধুনিক মানবিক ইসলামী কল্যাণ নষ্ট করে তোলার যে আন্দোলন চলছে এই আন্দোলন বিজয়ী না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাল্লাহ এই প্রত্যয় ব্যক্ত করে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম এবং মরক জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ আজকের এই কর্মী সম্মেলনে বিশেষ অতিথি হিসাবে অনেক কষ্ট করে ঢাকা থেকে এসে আজকের এই সম্মেলনে বক্তব্য প্রদান করায় জয়পুরহাটবাসীকে পুনর্জীবিত করেছেন আমরা ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি আজকের এই সম্মেলনে এ পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াত ইসলামী কেন্দ্রীয় মজলিসের সুরার অন্যতম সদস্য জয়পুরহাট জেলা সাগর সংগ্রামী আমির মজলুম ও জননেতা আগামী জাতীয় সংসদ নির্বাচন জয়পুরহাট এক আসনের জামাত মনোনীত প্রার্থী ডাক্তার ফজলুর রহমান সৈয়দ ডাক্তার ফজলুর রহমান সৈয়দ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه আলা সাইদুল মুরসালিন আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের আমাদের কাঙ্ক্ষিত প্রধান অতিথি বাংলাদেশ জামায়াত ইসলামের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান বিশেষ অতিথি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল বোগড়া অঞ্চলের অঞ্চল পরিচালক রফিকুল ইসলাম খান ভাই আমরা প্রিয় অন্যান্য নেতৃবৃন্দ প্রিয় জয়পুরহাটবাসী আসসালাম আলাইকুম রহমতুল্লাহ শুক্রিয়া আদায় করছি আল্লাহ রবীন্দিনের দরবারে যিনি আমাদেরকে আজকের এই সম্মেলনে আসার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ দরুদ এবং সালাম পেশ করছি বিশ্বনবী মহানবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লা সাল্লামের প্রতি সম্মানিত ভাইয়েরা মহান আল্লাহ রবুল্লা আলমিন তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছিলেন মানবতার কল্যাণের জন্য তিনি তার তাকে যে উদ্দেশ্যে পাঠিয়েছিলেন আমার বিশ্বাস কারো অজানা নয় আল্লাহ রাব্বুল আলমিন বলছেন আমি শুধু বাংলায় বলছি সময় কম আল্লাহ রাব্বুল আলমিন বলছেন তিনি তার রসুলকে পৃথিবীতে পাঠিয়েছেন এই জন্য গোটা দুনিয়ার সমস্ত মানব রচিত মতবাদের উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বিজয়ী করার জন্য এই পৃথিবীতে আল্লাহ রসুল তার জীবনের সমস্ত শক্তি দিয়ে অসংখ্য সাহাবি তার জীবন দিয়ে দুনিয়ার সমস্ত জীবন ব্যবস্থার উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বিজয়ী করেছিলেন কিন্তু আজকে সেই জীবন ব্যবস্থা বিজয়ী নাই আজকে আর পৃথিবীতে নবী আসবেন না সুতরাং পর্যন্ত এই জিহাদ পিসাবিল্লার কাজ জারি থাকবে এই কাজ তারাই করবে যারা শেষ নবীর উন্মত হবে সুতরাং আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো এই বাংলাদেশের জমিনে যতদিন পর্যন্ত দুনিয়ার সমস্ত জীবন ব্যবস্থার উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা বিজয়ী না হবে ততদিন পর্যন্ত আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থাকে বাংলাদেশের জমিনে বিজয়ী করার জন্য কোন রাজনীতি নয় এইটা একটা ফরজ ইবাদত পারবো ইনশাআল্লাহ শনদভাই রামের কথা বলবো না আমরা আসলে কষ্ট করে এসছেন প্রধান অতিথির বক্তব্য শোনার জন্য এই জন্য প্রধান সহ যারা আমাদের এই আহ্বানে সাড়া দিয়ে যারা আমাদের এই মঞ্চে এসে আপনাদের উদ্দেশ্যে মূল্যবান কথা বলেছেন প্রত্যেককে মোবারকবাদ দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি সুহানা কাল্লা আহ্মাবিহান্দিকার সাধু আল্লাহ ইলাহ ইলাহান্তাওয়াস্তা ফেরকত ও আলাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ